Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তোমাদের নতুন বছরের আর কি বলবো, আজকে তো 2 তারিখ। তোমাদের যেন ভালো সুস্থভাবে থাকো তোমরা, এই কামনাই করব। আর আমি তো সকালে একটু আজকে দেরি হয়ে গেছে, মানে অ্যালার্ম দিয়েছিল কিন্তু অ্যালার্মটা বাজেনি, কি জানি কেন। 8:30টায় ঘুম ভেঙেছে। সকালে তাড়াহুড়ো, এদিকে ছেলে সকালে আজকে পটি করেছে, আবার ধোয়া ধুই সব পরিষ্কার, এদিকে রান্না বান্না সব মিলিয়ে এখন তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তোমরা আর বরকে তো এখন খাবার দিব, বর খেয়ে অফিসে যাবে। আর ছেলে, এই যে ছেলের কাণ্ড, বলছি ওকে মেঝেতে খেলো না, তবুও নিচে খেলবে। দেখো কি রান্না করেছি, এদিকে ভাত, এদিকে করেছি ডাল টমেটো দিয়ে, আর এদিকে করেছি ধনে পাতা চাটনি। এটা আছে শাক, মেথির শাক এই যে। আর এখানে করেছি আলু ভাজা, শুধু এই ছোট আলুর ভাজাটা আমার খুব প্রিয়। আর এদিকে করেছি টমেটো চাটনি, বছরের প্রথম খেজুর গুড় দিয়ে করেছি। এদিকে ছেলের খাবার সিদ্ধ ভাত। বন্ধুরা, বিছানা সব উঠিয়ে সব মানে পরিষ্কার করে বিছিয়ে দিয়েছি। এদিকে ছেলেকে এখন ঘুম পাড়াবো, কারণ আমার পুজো করার আছে আর ঘর মোছার আছে, তো সেই জন্যই খুব বিরক্ত করবে। তো ছেলেকে ঘুম পাড়িয়েছি। এদিকে আমি ওই যে মুছার বালতি মপ নিয়ে নিয়েছি, এখন ঘরটা মুছবো, শেষ করা যায় তারপরে আমি বাঁচি, কারণ ছেলে উঠে গেলে বিরক্ত করবে আর ঠান্ডা লাগবে, কারণ ফ্যান চালাবো তো ঘরটা তাড়াতাড়ি শুকাবে না, সেই জন্য তোমাদের সাথে পরে কথা বলছি। আর আজকে কাজ বাজ তো সে শেয়ার না করলাম, কারণ একটু স্নান সব কমপ্লিট আর পুজো হয়ে গেছে। এখন খেয়ে উঠলাম। ছেলেকে নিয়ে একটু ভাবছি রোদ্রে যাব, কারণ আমার চুল ভেজা তো, আর হেয়ার ড্রায়ার কত বা শুকবে চুল, সেই জন্য ভাবলাম যে একটু যাই রোদ্রে, ছেলেকে নিয়ে একটু রোদ পুহিয়ে আসি। তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি বাবু কীভাবে এসছি, দেখে নি একবার। ছেলে তো পাগল হয়ে গেল, পাগল। তিনটে অর্ডার করেছিলাম, ভালোই এসছে। এই যে দেখো, এই দুটো মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে, খুব কাছের মানুষ ছিল। এটা হলো আমার ঠাকুরমা, আমার বরের ঠাকুরমা, আর এটা হলো আমার দাদা, আমার মামার ছেলে।
আজকে তোর গলায় মালা পরাতে হচ্ছে। দেখো গাজরের হালুয়া বানাবো, তাই জন্য গাজরগুলো ছুলে রাখলাম। 1 কিলো গাজরের মতন, মানে 1 কিলো থেকে অর্ধেক আছে। এখন হালুয়া করব। নলের গুড়ের 10টা নিয়ে এসেছিলাম, আমি তো খেয়ে নিলাম দুটো, ছেলে একটা, ওর বাবা খেলো। গাজরের হালুয়া বানাবো, এখানে সব কিছু রেডি করেছি। কিশমিশ, এখানে আছে কাজু, কাজু বেশি ছিল না, এখন মনে পড়লো তো আমি আছে মনে হয়। আর এখানে এলাচ আর একটা ঘি, দেশি ঘি। আর এখানে সেদ্ধ করা হলো গাজর হালুয়া। কড়াইয়ে দিয়ে দিয়েছি, ঘি গরম করেছিলাম, তারপরে দিলাম এই যে বন্ধুরা 3টে এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিলে একটু গন্ধটা বেরিয়ে আসে তো, সেই জন্য দুধ দিয়ে দিলাম। আরও যদি লাগে তো দেবো, এটা একটু হোক, তারপরে ভাবছি। দেখো এবার শুকিয়ে গেছে জলটা, এবার নামিয়ে দিব। যে বন্ধুরা, আমাদের বাড়িতে তো গোপাল আছে, আজকে বছরের প্রথম এটা বানালাম গাজর হালুয়া, তাই গোপালকে দিলাম। যে বরকে খেতে দিয়েছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে। আমি তো উপরে গেছিলাম জেঠিদের দিতে, খেয়ে জানাও কেমন।
দারুণ।
লুক অল্প হয়েছে, মানে সবাইকে দিয়ে অল্পটা বেঁচেছে। এই যে ডিমের অমলেট করছি, তোমার দেখে ভেবো না যে পেঁয়াজ কোথাও আছে, সত্যি আমরা পেঁয়াজ বেশি খাই, ভাজা পেঁয়াজটা ভালো লাগে। এই যে ডিমের অমলেট হয়ে গেল, দুটো ডিমের অমলেট করেছি। অনেকক্ষণ পরে এলাম বন্ধুরা, আর আমার একটু প্রবলেম হয়ে গেছে, মানে একটু বুকে ব্যথা, ঠান্ডা লেগেছে বুঝতে পারছি। আজকে দুপুর দুটো দিয়ে স্নান করেছি তো, তাই শ্যাম্পু করেছি, চুলও শুকায়নি, তার জন্য একটু বুকে ব্যথা, গরম জল খেলাম। এখন রান্নাঘরে চলে এসেছি, ডিমের অমলেট করছি। বর বলছে আমি কিছু খাবো না, আমি বললাম যে একটু কিছু খাও, রুটি আছে দুটো রুটি খাও, আমিও কিছু খেয়ে নিবো, তারপর রাতে ডিনার করে শুয়ে যাবো। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দেবে। Bye bye.